ধন্যবাদ দেওয়ার জন্য। আমি আসলে খুবই কৃতজ্ঞ এবং ধন্য হচ্ছি এই ধরনের একটা মহতী আয়োজনের সাথে যুক্ত হতে পেরে, অ্যাকশন ফর সোশ্যাল ডেভেলপমেন্ট K H B যেটা আয়োজন করেছে সেখানে সম্পৃক্ত হওয়ার জন্য। তো এখানে আসলে একটা বিষয় খুব উল্লেখযোগ্য, আজকে আমরা যাদের জন্য কথা বলছি, শিশু শ্রম নিরসনে গণসচেতনতা বৃদ্ধিতে গণমাধ্যমের ভূমিকা, বর্তমান বাস্তবতা, আমাদের প্রত্যাশা নিয়ে। আসলে শিশু শ্রম, আমি কাজ করি নির্যাতন নিয়ে, আর শিশু শ্রম হচ্ছে চরম একটা মানবতার বিপর্যয়, একটা নির্যাতন। তো সেই জায়গা থেকে যদি বলতে চাই, সেক্ষেত্রে আসলে শিশু শ্রমের যে কুফলগুলো আছে সেগুলো প্রচার করা। কিছুদিন আগে আপনারা হয়তো দেখেছেন কিনা জানি না, ফেসবুকে, যেখানে আমাদের প্রায় চার কোটি লোক এই মাধ্যমটা ইউজ করে, এর মধ্যে সাতষট্টি পার্সেন্টই হচ্ছে পুরুষ, মানে ছেলে মেয়ে। তো ওখানে দেখানো হচ্ছিল যে একজন বাবা তার পরিবারের জন্য কতটা কষ্ট করে, একটা চীনের একটা ভিডিও সম্ভবত, যে ওইটা প্রতিটা স্কুলে প্রচার করা হয়েছে এবং প্রত্যেকটা স্টুডেন্ট কেঁদেছে যে পরিবারের জন্য বাচ্চাগুলো কতটা, মানে বাবারা কতটা কষ্ট করে আর্ন করছে, কতটা ঝুঁকি নিচ্ছে। তো আমাদের দেশে এখনো আমরা অস্বীকার করতে পারছি না যে সতেরো লক্ষ শিশু শ্রমের সাথে যুক্ত, এর মধ্যে এগারো লক্ষ হচ্ছে ঝুঁকিপূর্ণ পূর্ণ শ্রমের সাথে যুক্ত। যদিও দুই হাজার বাইশের জরিপে দেখা গেছে যে ফোর পয়েন্ট ফোর থেকে ফোর পয়েন্ট থ্রিতে চলে আসছে, মানে কিছুটা হ্রাস পেয়েছে ঝুঁকিপূর্ণ শিশু শ্রম, থ্রি থ্রি পয়েন্ট ফোর সম্ভবত, যদি আমি একটু পড়েছিলাম আপনাদের ইয়েটা, খুবই সুন্দর হয়েছে, খুবই ইনফরমেটিভ একটা কনসেপ্ট নোট। তো আমাদের ঝুঁকিপূর্ণ শিশুশ্রম কমেছে, কিন্তু আমাদের শিশুশ্রমকে কিন্তু আমরা যদিও পঁচিশের মধ্যে সরকার কমিটমেন্ট করেছিল শিশুশ্রম মুক্ত করবে, কিন্তু আসলে এটা সম্ভব হয়নি। আমাদের বাস্তবতা আসলে সেটাকে পারমিট করছে না। কিন্তু এই ক্ষেত্রে আমাদের সকলের, সরকারের যেমন দায়িত্ব আছে, আমাদের উন্নয়ন কর্মীদের দায়িত্ব আছে, সাথে সাথে সবচেয়ে বড় দায়িত্ব পালন করে মিডিয়া। এমন কোনো পরিবার নেই যে যেই ঘরে আসলে মিডিয়া প্রবেশ করে নাই। আমাদের হচ্ছে এখন চল্লিশটা প্রাইভেট চ্যানেল আছে, সাথে তিনটা হচ্ছে সরকারি চ্যানেল আছে, বিটিভি, বিটিভি ওয়ার্ল্ড এবং হচ্ছে সংসদ টেলিভিশন। তো এই মাধ্যমগুলোকে ব্যবহার করে আমরা হচ্ছে গিয়ে প্রতিটা ঘরে ঢুকতে পারি। তো যেহেতু প্রতিটা ঘরে ঢুকতে পারি, প্রতিটা মানুষকে টাচ করতে পারি, সেক্ষেত্রে তাদের দায়িত্বটা তো আসলে এড়িয়ে যাওয়া যায় না, যদিও তাদের বিভিন্ন লিমিটেশনের মাধ্যমে তারা তাদের দায়িত্বটা পালন করে যাচ্ছে। আমরা মনে করি যে সরকারি যে উদ্যোগগুলো আছে, যেগুলো নেই, যেগুলো করতে হবে, সেটা আপনারা খুব সুন্দরভাবে বলেছেন যে এই কাজগুলো করতে হবে, এটা করলে শিশু শ্রম বন্ধ হবে বা এই শিশু শ্রমের যেই মানে এফেক্টটা আছে সেটা থাকবে না। কিন্তু যেই কাজগুলো আছে সেই কাজগুলো কি আমরা সবাই জানি?
আমরা কি জানি যে সরকার কি কি উদ্যোগ নিয়েছে শিশু শ্রম বন্ধ করার জন্য, শিশুদেরকে শিক্ষায় এনরোল করার জন্য, অথবা হচ্ছে শিশুকে মানে যারা হচ্ছে আপনারা বলছিলেন কেউ কেউ পথ শিশুদের কথা, তাদের জন্য পুনর্বাসনের জন্য সরকারি কার্যক্রম আছে। বিশ্বাস করেন, ওখানে যতগুলো শিশু থাকার কথা, আমরা একদম মেইন স্পটে করেছি, ওখানে কমলাপুর, ওখানে হচ্ছে কারওয়ান বাজারে আমরা দুইটা শেল্টার হোম করেছি, ওখানে কিন্তু আমরা পর্যাপ্ত শিশু পাচ্ছি না। আমাদের কর্মীরা হেঁটে হেঁটে ঘরে গিয়ে গিয়ে তাদেরকে নিয়ে আসতে হচ্ছে। আমরা সবাই বলি যে যার যার জায়গা থেকে আমরা দায়িত্ব পালন করব, এইটা করা উচিত, ওইটা করা উচিত, কিন্তু আমরা কি ওই যে শিশুটা রিক্সায় আমরা চলছি, আমি কি তাকে জিজ্ঞেস করেছি যে কেন তুমি রিক্সা চালাচ্ছ, তোমার কি সমস্যা? আমরা কি তাকে ওয়েটা দেখিয়ে দিয়েছি যে তুমি এই কাজটা করলে পরে তোমার শিশু মানে এখানে এত কষ্ট করতে হবে না? প্রতিটা কাজই কষ্টকর। তো আমি আশা করছি যে সরকারের, যেমন আমি বলতে পারি যে আপনারা বলছেন শিশু শ্রম, আমরা আগে দেখেছি যে পেটে, আপা বললেন যে পেটে ঢুকিয়ে বাচ্চাদেরকে মেরে ফেলেছে, এবং ডোমেস্টিক ওয়ার্কাররা তো হেল্পরা তো এখনও মারাত্মক ঝুঁকির মধ্যে। আমাদের O C C one stop crisis centre আছে, যেখানে হচ্ছে শিশু এবং মহিলাদের জন্য, নারী নির্যাতনের শিকার নারীদের জন্য টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস দেওয়া হয়। আমাদের এক শূন্য নয় আছে, যেটার মাধ্যমে হচ্ছে গিয়ে যে কোনো নির্যাতনের খবর আমাদের কাছে পৌঁছে যায়। আমরা মালিক পক্ষকে সচেতন করতে চাচ্ছি, কিন্তু তারা এসব করলে যে সাথে সাথে আমরা ইনফর্ম করতে পারি সরকারকে, সেই জায়গাটায় কি আমরা কাজ করেছি? এই প্রকল্পটা গত পঁচিশ বছর ধরে চলছে, বিভিন্ন কম্পোনেন্ট নিয়ে, ডিএনএ টেস্ট নিয়ে চলছে। যে মিসিং বাচ্চাগুলো আমরা যাদের কথা বলছি, হ্যাঁ, তাদের খোঁজ খবর পাওয়া যাচ্ছে না, সেগুলো ডিএনএ টেস্ট করার প্রভিশন আছে এবং সবগুলো বিনা খরচে করা যায়। তো আমরা হচ্ছে গ্রাসরুট লেভেলের বাচ্চাদের কথা আসলে হিসাবেই আনি না। আমরা চোখের সামনে যাদের আরবান এরিয়াতে দেখি তাদের কথা সবসময় চিন্তা করি, তাদের ভালনারেবিলিটির কথা চিন্তা করি। একটা পরিবারের আমরা কখনোই হচ্ছে তার আয়ের উপার্জন, উপার্জনের রাস্তাটা বন্ধ করে দিতে পারি না, বাবা মা পারছে না, সিকিউরিটির অভাবও অনেকে বললেন যে হ্যাঁ সিকিউরিটির অভাবের কারণে তাদেরকে ফ্যামিলিতে থাকতে পারছে না, তাদেরকে কাজে দিয়ে দিচ্ছে। আমরা যে মানে গ্রাম অঞ্চলে শিশুরা, প্রতিটা পরিবারের প্রতিটা শিশু তার পরিবারে মানে কাজে অংশগ্রহণ করছে, সেই জায়গাটা অ্যাড্রেস করতে হবে খুব, ওই জায়গাটায় আমাদের নক করতে হবে। আমরা বলি ফ্যামিলি একটা ইনস্টিটিউশন, সেই ইনস্টিটিউশনে আগে যেখান থেকে আসলে স্টার্টটা হয় সেই জায়গায় আমাদের পৌঁছাতে হবে। তো এই ক্ষেত্রে আমি বলতে পারি যে গণমাধ্যমের ভূমিকাটা অনেক বেশি। একটা ঘটনা ঘটলো, সেটা নিয়ে হুড়মুড় করে মানে রিপোর্ট হলো, নিউজ হলো, প্রশাসন দৌড়াদৌড়ি শুরু করলো, কিন্তু তারপরে আমরা আর তাদের আসলে কোনো খোঁজ পাই না।
যে তারপরে আমরা কি করছি, তার লাইফে কি চেঞ্জ হচ্ছে, কিভাবে তাকে হচ্ছে গিয়ে মেইন স্ট্রিমিংয়ে নিয়ে আসছি, সেই কথাগুলো জনগণ জানুক এবং এইটার সাথে আরও যারা এই ধরনের আছে তারা ইনভলভ হোক। এই বিষয়গুলো আমরা আসলে চাই যে আপনারা নিয়ে আসেন। সেই ক্ষেত্রে যেহেতু গণমাধ্যম জাতির বিবেক হিসেবে কাজ করে এবং আমাদের অরিজিনাল চেহারাটা সবার সামনে তুলে ধরতে পারে, সেক্ষেত্রে তাদের দায়িত্বটা আমার মনে হয় যে অনেক বেশি। আমাদের এক্সিস্টিং সার্ভিসগুলোর সাথে সাথে যেগুলো আমরা আসলে তার সাথে করতে পারবো সেই জায়গায়, হ্যাঁ আমাদের ফান্ডিং, যেহেতু আমরা শিশু শ্রম বন্ধ করতে পারছি না, তাদের আর্নিংয়ের পথটা বন্ধ করতে পারছি না, কিন্তু আমরা আসলে একটা নতুন পথ তো খুঁজে দিতে পারছি যে তারা এইটা না ওইভাবে তারা তাদের লাইফটা পরিচালনা করতে পারবে, সেই পথটা আসলে খুলে যাবে ডে বাই ডে। আপনাদের আমাদের আরেকটা হচ্ছে, আমি যদি মনে করি যে মাঝে মাঝে হচ্ছে যখন প্রজেক্টের টাকা আসে তখন আমাদের মিনিস্ট্রির সাথে যোগাযোগ করে বিভিন্ন ডেভেলপমেন্ট পার্টনাররা, এনজিওরা, হ্যাঁ, তারপরে কিন্তু তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। এই যে কমিটমেন্টের জায়গাটা বা কাজের একটা ধারাবাহিকতা, এটা আসলে থাকতে হবে। এই ধারাবাহিকতাটা যদি থাকে সেক্ষেত্রে ফার্স্ট ডিউটি বিয়ার হিসেবে গভর্নমেন্ট তার দায়িত্ব থেকে সরে যেতে পারবে না। সাথে সাথে হচ্ছে গিয়ে যারা ডেভেলপমেন্ট পার্টনার থাকবে তাদের যে ফান্ডিং ফ্লোটা সেটাও যাতে কন্টিনিউ করতে পারে সেই জায়গাটায়ও অ্যাডভোকেসি করা যাবে। তো আসলে আমি অনেক কথা বলে ফেললাম। আশা করছি যে আমাদের টোটাল জনগণের চল্লিশ পার্সেন্টকে নিয়ে আমি কথা বলছি, যে আমাদের থার্টি পার্সেন্ট নারী, থার্টি পার্সেন্ট পুরুষ এবং ফর্টি পার্সেন্ট হচ্ছে শিশু। সেই শিশুদের নিরাপত্তা, যারা আমাদের ভবিষ্যৎকে আমরা তাদের মাধ্যমে দেখতে পাবো, সেই জায়গাটায় কাজ করা আসলে আমাদের এখনই প্রয়োজন। যদিও করছি অল্প বিস্তরে, একটা মানে আমব্রেলার নিচে এসে যারা কাজ করি, এখানে শিশু অধিকার ফোরামের ম্যাডাম কথা বললেন, হ্যাঁ, তো এই ধরনের ফোরাম করে একটা ইস্যুকে সামনে নিয়ে আমরা যদি অ্যাডভোকেসিটা করতে পারি, সেই ক্ষেত্রে সরকারের পক্ষে ওই ওই জায়গায় এফোর্ট দেওয়াটা অনেক বেশি সহজ হবে। তো আমাদের বারোশো মানে ইলেক প্রিন্ট মিডিয়া আছে, হ্যাঁ, এখানে চল্লিশটা ইন্টারন্যাশনাল ডেইলিজ আছে, হ্যাঁ, তো এরা যদি আসলে সামনে এগিয়ে আসে, শুধু আমরা শুনবো তা না, সারা বিশ্বের মানুষকে শোনাতে হবে আমাদের প্রয়োজনগুলো, সেই জায়গায় আপনারা আসলে খুব সহজে কাজ করতে পারেন, ইন্টারন্যাশনাল মিডিয়ার সাথে অ্যালাইন করে এই বিষয়গুলো ওয়ার্ল্ড রেজ করতে পারেন, তখন হচ্ছে গিয়ে আমাদের একটা ইন্টারন্যাশনালি অ্যাচিভমেন্টও আসবে। ছোট ছোট সাকসেস স্টোরি বলছিলেন যে সাকসেস স্টোরিগুলো মানে কালেক্ট করে সেগুলো পৃথিবীবাসীকে জানানো বা কম্পাইল করে সেগুলো মানুষকে জানানো, হ্যাঁ, এটার একটা মানে খারাপ দিক তো শিশু শ্রমের আছেই, কিন্তু এটার মানে ওখান থেকে উঠে এসে যে জীবনে জয়ী হওয়া যায় সেই গল্পটাও কিন্তু আমাদের হাতে আছে। কিন্তু মানে প্রবলেম হলো সমন্বয়ের অভাব, যে আমরা প্রাইভেট সরকার, সরকার প্রাইভেট সেক্টর এবং গণমাধ্যম কর্মীর মাধ্যমেই এই অ্যাচিভমেন্টটা হতে পারে। আচ্ছা, অনেক কথা বলে ফেললাম, আমাকে এতক্ষণ সহ্য করার জন্য ধন্যবাদ। নিখিল দাকে ধন্যবাদ এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আর এই ফোরামে থাকতে পেরে, একটা মানবিক কাজে থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ হালিমা বেগম, প্রোগ্রাম অফিসার, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। অত্যন্ত চমৎকারভাবে ওনার বক্তব্য তুলে ধরেছেন। আমি এর পর্যায়ে বিভিন্ন।